প্রায় পাঁচশো বছর পুরনো তক্ষক গ্রামের নাগেশ্বরী মাতার পুজোয় আজও সর্পরূপে উপস্থিত হন দেবী। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
মুর্শিদাবাদ জেলার যেমন আছে ইতিহাস, ঠিক তেমনই আছে বহু প্রাচীন দেবদেবতার মাহাত্ম্যর কাহিনী। আর তারই মধ্যে কান পাতলে শোনা যায় নাগেশ্বরী মাতার মাহাত্ম্যের পুজো কাহিনী। মূলত তক্ষক নাগের নামেই রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের এই গ্রামের নামকরণ। রীতি মেনে প্রত্যেক শনি এবং মঙ্গলবার মন্দির সংলগ্ন একটি পুকুরে স্নান করে পুজো দেন ভক্তরা। ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন দেবী। তবে এই স্থানের মাটি আজও কেউ নিয়ে এসে রাখতে পারেনি, এমনটাই শোনা যায়। প্রায় পাঁচশো বছর পুরনো এই নাগেশ্বরী মাতার পুজোয় আজও সর্পরূপে উপস্থিত হন দেবী, এমনই জানিয়েছেন ভক্তরা। মূলত জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তির বিশেষ তিথিতে হাজার হাজার ভক্ত সমাগমে বিরাট মেলাও বসে মন্দির প্রাঙ্গণে। পূর্বেই এই পুজো জমিদারদের দ্বারা পরিচালিত হলেও বর্তমানে গ্রামের পুজোতে রূপান্তরিত হয়েছে। জেলা এবং জেলার বাইরে যেমন ঝাড়খণ্ড, বীরভূম সহ মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা থেকে এই পুজোকে কেন্দ্র করে ভক্তদের সমাগম চোখে পড়ার মতো। Bureau report, Alokshikha news group.
যা এখানকার ঐতিহ্য সম্বন্ধে কেন এত মানুষ আসে
এটা আমাদের মূলত প্রায় পাঁচশো বছরের পুজো এবং এখানে সাপে এখানে যে সাপে কাটলে যে মানুষ মারা যায়, যে সাপে কাটলে এখানে এসে কিন্তু লোক বেঁচে যায়, এরকম একটা প্রথা ছিল। তবে এখন বিজ্ঞানের যুগ, মানুষের হয়তো একটু বিশ্বাস কমে গেছে। তবে মা খুব জাগ্রত, খুব অলৌকিক। বীরভূম, ঝাড়খণ্ড, হ্যাঁ, এবং মুর্শিদাবাদ থেকে প্রচুর লোকের সমাগম হয়। প্রায় একদিনে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার লোকের জমায়েত হয় এখানে।
আর কি এখনো কি অলৌকিক ঘটনা ঘটে চলেছে কি জানেন আপনারা?
হ্যাঁ, এখনও অলৌকিক ঘটনা, এই নাগদের সাপ এখানে পুজোর দিন সাপ বেরোয়। হ্যাঁ, আর এখানে যারা এখনও সাপে কামড়ায়, এবং আমাদের গ্রামে সবাই এই মন্দিরে আসে। এই সামনে যে পুকুরটা আছে না, পুকুরে স্নান করে মায়ের মন্দিরে প্রণাম করে যে হসপিটাল যা, যার যেখানে মন যায়, কেউ হয়তো না যায়, এখানে এলেই সুস্থ হয়ে যায়।
এটা প্রতি বছরই কি এখানে নাগ দেবী দেবতা বেরোয়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই বেরোয়।
এবছর
হ্যাঁ, এবছরও বেরিয়ে। এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর জমায়েত, প্রায় পঁচিশ তিরিশ হাজার লোক জমায়েত। এবং আমাদের পুরো গ্রামটাই এটাই আমাদের সব থেকে বড় উৎসব। আগেকার দিনে আমরা শুনে শোনা আমাদের দাদু বাবা কাকাদের মুখে, এখানে অনেকে সাপে কামড়া রুগী আসতো, অনেকে এখান থেকে বেঁচে ফিরেছে।
এখনো কীরকম মানুষ আসেন এই বিষয়ে?
এখানে প্রচুর আসে, প্রচুর শ্রদ্ধালু মানুষ আসে, প্রচুর।
পুজো দেওয়ার নিয়ম কি, কিভাবে এই পুজো সমাপন করা হয়?
না, নিয়ম বলতে যে যেমন ভক্তি ভরে যারা ভোগ নিবেদন করে, এবং পাঁঠাও বলিদান হয় এখানে, এবং একদিনে মেলাও হয়।
এটা কোন সময় হয় বছরে?
এটা জ্যৈষ্ঠ মাসের লাস্ট সংক্রান্তি, যেদিন জ্যৈষ্ঠ সংক্রান্তি সেদিনই পুজোটা হয়।
আর বাকি বছরগুলো কিভাবে হয়?
বাকি বছরগুলো প্রত্যেক দিন পুজো হয়। শনি মঙ্গলবারটা বলিদান হয়, প্রচুর যাত্রী হয় এখানে। শনি মঙ্গলবারটা বিশেষ করে প্রচুর ভিড় হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনন্ত সরকার, আমি এই গ্রামের মেলা কমিটির সদস্য।
আপনি?
মা নাগেশ্বরী মন্দির তক্ষ। আমরা এর সেবাই দীর্ঘ দেড়শো বছর ধরে এই পুজো হয়ে আসছে। এই পুজো আগে এই গ্রামই যখন তৈরি না হয় তখন বন জঙ্গলে ভরা ছিল। একটা গরু প্রত্যেক দিন আসতো, গাই এসে এই জঙ্গলের মধ্যে ঢুকে যেত। গরুর যে মালিক সে দেখলো যে ও প্রতিদিন কোথায় যাচ্ছে, যে দেখছে একটা শিবলিঙ্গের ওপর ও কী করছে, মানে দুধ, ওর দুধ পড়ছে। তখনই আমাদের নাগ তলায় আসে আর উপরেও এই গরুর যে দুধ, মাঠ থেকে দুধ ঝরে পড়ছে। সেই থেকে যাই হোক, এখানে বামুন ছিল না। আমার দাদু দাদুর বাবা যে, হ্যাঁ, বামদেব হাজরা, বামদেব হাজরা তাকে ডেকে এই মন্দিরের প্রতিষ্ঠা করা হয়, হ্যাঁ, নাগেশ্বরী মন্দির। সেই থেকে পুজো হয়ে আসছে। এখানে এই মা মা এত জাগ্রত যে এখানে যদি মাটি কেউ নিয়ে যায়, আমাদের শিশিরবাবু একজন ছিল, শিশির মণ্ডল, ও ম্যাথের মাস্টার ছিল, তো সে একবার নিয়ে গিয়েছিলো, মাটি নিয়ে গিয়েছিল। নিয়ে গিয়ে পরদিন সকালবেলায় ভোরবেলায় উঠে ও মাটি এখানে দিয়ে যেতে বাধ্য হয়, তার কারণ হচ্ছে গোটা বাড়িতে সাপে ঘিরে নিয়েছিল। প্রচুর মাহাত্ম্য আছে। বহু বছর ধরে আমরা এটা করে আসছি এবং এই গ্রাম্য কমিটি যারা আছে তারা খুব ভালো, যারা তারা এই টুকটুক করে আস্তে আস্তে এইগুলো সব করছে। এই হচ্ছে আমাদের
নিয়ম কি? পুজো দেওয়ার নিয়ম কি আছে এখানে?
না নিয়ম, এই ধরনের কোনো নিয়ম নাই যে প্রত্যেক প্রত্যেক দিন পুজো হয়, নিত্য পুজো প্রত্যেক দিনই হয়, তবে শনিবার মঙ্গলবার এই মায়ের বার।
এখানে বলি প্রথারও চালু আছে, ওটা কি
হ্যাঁ হ্যাঁ বলে বলে চালু হচ্ছে।
কি বলি হয় এখানে মূলত?
এখানে ছাগল বলি।
স্নান করার নিয়ম, পুকুর আছে পাশে একটা দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এই সামনে পুকুর আছে, সে পুকুরে স্নান করে।
কিভাবে এটা শুরু হলো পুজোটা?
ওই তো বলছি, সেই মানে গরুর যে রহস্য বললাম যে একটা গায়ে আসতো এসে প্রত্যেকদিন ও মাঠ থেকে দুধ পড়তো, সেটাই রহস্য, সেই থেকে।
এখনো কি দেখা যায় এরকম কোনো?
হ্যাঁ হ্যাঁ, সাপ সাপ মাঝে মাঝে দেখা যায়।
আজকে শোনা যায় প্রতি বছর নাকি এখানে আসেন, উপস্থিত হন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুরকে যেটা চাই তাই মনস্কামনা পূর্ণ হয়। তা তো আজকের দিনে এই আষাঢ় জ্যৈষ্ঠ সংক্রান্তিতে বা এই যে এই সংক্রান্তি, এই সংক্রান্তিতে অন্ততপক্ষে পঁচিশ তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত লোকের মানে ভক্তের সমাগম হয়। যদি ঠাকুরের মাহাত্ম্য না থাকতো তাহলে এই ধরনের লোক আসতো না।
এই জায়গাটা কোথায় হচ্ছে? জায়গাটা কোথায়?
এটা তক্ষ, তক্ষ কানুপুর গ্রাম পঞ্চায়েতের অধীন তক্ষ।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম বিকাশ হাজরা, আমি সেবাই।
আপনার নাম পরিচয়?
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.